গোবরায় অনুষ্ঠিত হচ্ছে তারামা উৎসব এবং আমরা দেখতে পাচ্ছি তারা মায়ের বাৎসরিক পুজো উপলক্ষে ভক্তদের সমাগম ব্যাপক। একদিকে যেমন ভোগ বিতরণ চলছে, মন্দিরে পুজো চলছে এবং দেখা যাচ্ছে প্রচুর মানুষ তারা কিন্তু আজকে এই তারা মায়ের পুজো উপলক্ষে ভিড় জমিয়েছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসছে। একদিকে যেমন পুজো চলছে, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মেলাও বসেছে। এই বছরে যথেষ্ট মেলায় ব্যাপক সাড়া রয়েছে। গৌরদার সঙ্গে কথা বলো। গৌরদা, মানে এবারে দেখছি মানে ভক্ত সমাগম ব্যাপক।
এটা আমাদের একান্ন বছর। এই একান্ন বছর উপলক্ষে আমাদের মন্দিরের আলোকসজ্জা, প্যান্ডেল আর নতুন করে আমরা সাজিয়েছি। আর মায়ের এই মন্দিরটা আমরা চিন্তা ভাবনা করেছি আগামী তিন মাসের মধ্যে আমরা এটা উদ্বোধন করব। আর আমাদের এখানে ঢালা ভোগ বিতরণ করা হয়, বিকাল চারটে থেকে রাত্রির বারোটা পর্যন্ত ঢালা ভোগ বিতরণ করা হয়, মায়ের খিচুড়ি ভোগ। আর আপনাদের আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করছি, এই তিন মাস উদ্বোধনের আগে আপনারা যদি আমাদের পাশে সকলে থাকেন তাহলে মন্দিরটা হয়তো আরও তাড়াতাড়ি আমরা উদ্বোধন করতে পারবো। হ্যাঁ, এবারে নতুনত্ব হচ্ছে কি, নাকলতলা থেকে আরম্ভ করে মেলা সব রকম আমরা আয়োজন করেছি। আর মেলাতেও যথেষ্ট ভিড় আছে আমরা দেখলাম। আর Dankuni থানা আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে। চন্দননগর পুলিশ চন্দননগর পুলিশ কমিশনের আন্ডারে যারা মহিলা কর্মী থেকে আরম্ভ করে সকলেই এসছেন। Dankuni পৌরসভা আমাদের সহযোগিতা করেছে, সিভিক পুলিশ দিয়ে সবাই আমাদের পাশে আছে। আর আগামী দিন আমাদের চিন্তা ভাবনা আছে সবাই যেন আমাদের পাশে এগিয়ে আসে, আমরা তাড়াতাড়ি এই মন্দিরটাকে উদ্বোধন করব।
বুঝতেই পারছেন একেবারে এই তারা মায়ের পুজো উপলক্ষে যেমন প্রচুর মানুষ আসছে, ভিড় করছে, পাশাপাশি খুব শীঘ্রই কিন্তু এই যে মন্দির, সেই মন্দিরও কিন্তু উদ্বোধন হবে, যার কারণেই যথেষ্ট মানুষ আসছে, ভিড় করছে এবং তারা এখানে অনুদানও করছে এবং তারা আশা করছে যে মানুষ যদি ভালো করে সহযোগিতা করে তাহলে কিন্তু খুব শীঘ্রই কয়েক মাসের মধ্যেই যে মন্দির, সেই মন্দির কিন্তু খুব শীঘ্রই উদ্বোধন হবে, এমনটাই বলছে এই যারা রয়েছে তারা মায়ের মন্দির কমিটির লোকেরা। কি বলুন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে, সবার ফোনে।
বেলেডাঙ্গা নিবাসী একটি বাচ্চা।